প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সামনে তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞানের অনুশীলনী বইয়ের আরও একটি স্পেশাল পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা তোমাদের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম সেশন থেকে একটা টাস্ক আমরা সমাধান করব। এই টাস্ক দেখো, এই যে এখানে যে তোমরা এই আমরা এই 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 সেশনে আমরা মূলত তোমাদের এই ব্যাপন প্রক্রিয়া ছড়িয়ে পড়তে যে সময় লাগে এবং এই রিলেটেড যে তথ্যগুলো আছে এই তথ্যগুলোর সমন্বয় করে আমরা এই টেবিলটা ফিল আপ করার চেষ্টা করব। সো চলো আর দেরি না করে আমরা এটাকে একটা প্র্যাকটিক্যালি এক্সামের মাধ্যমে শিখব এবং এই প্র্যাকটিক্যাল এক্সাম থেকে আমরা এই তথ্যগুলো এই এই টেবিলের তথ্যগুলো আমরা ফিল আপ করব এবং তোমাদেরকে এখানে ব্যাপন প্রক্রিয়া হতে যেই জিনিসগুলো দরকার হয় সেগুলোকে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে দেখাবো। তো চলো আমরা আমাদের মূল যে বেসিক আলোচনা সেই মূল আলোচনা আমরা শুরু করি। তো দেখো, আমরা আমাদের পরীক্ষার জন্য যা যা উপকরণ দরকার সব কিছু কিন্তু আমরা এখানে রেখেছি। আমাদের তিনটা চায়ের কাপে আমরা গরম পানি নিয়েছি, এর সাথে আমরা চা পাতা নিয়েছি বা চায়ের যে লিকার সেই লিকার নিয়েছি, স্টপওয়াচ নিয়েছি এবং টাইমগুলো বোঝার জন্য দেখো আমরা তিনটা চিরকুট নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এক মিনিট, দুই মিনিট এবং পাঁচ মিনিট, যেগুলো কিনা আমাদের টেবিলে এইভাবে আমাদের ভ্যালুগুলো বসানো দরকার ছিল বা বসাতে হবে আর কি। তো আমরা এখন যেই কাজটা করব, আমাদের স্টপওয়াচ চালু করব। চালু করে আমি এই এক মিনিট, দুই মিনিট, তিন, এই পাঁচ মিনিট তিনটা কাপের মধ্যেই কিন্তু আমরা এখানে হচ্ছে গিয়ে যে আমাদের যে চায়ের যেই লিকার বা চা পাতা যেটা আছে টি ব্যাগ, টি ব্যাগ, তো এই টি ব্যাগগুলো কিন্তু আমরা দিয়ে দিব এবং টি ব্যাগ দিয়েই কিন্তু আমরা আমাদের স্টপওয়াচ চালু করে দিব। তো আমাদের কিন্তু একটা তথ্য ছিল এরকম যে তোমরা দেখবা যে চা পাতা বা টি ব্যাগ দেওয়ার সাথে সাথে কি হয়েছে বা সাথে সাথে দিলে কি হবে, অর্থাৎ দেওয়ার সাথে সাথে। তো সেই জিনিসটা কিন্তু আমাদেরকে সাথে সাথেই পর্যবেক্ষণ করতে হবে যে আসলে টি ব্যাগটা দেওয়ার সাথে সাথেই এটার কালারটা কীরকম দেখা যাচ্ছে এবং সেটা কিন্তু আমরা একটা আমরা একটা খাতা বা নোট খাতাতে আমরা সেটা নোট করে রাখবো। সো আমি এখন যেই কাজটা করব যে আমরা দেখো খুব দ্রুত আমি তিনটা টি ব্যাগই হাতে টি ব্যাগই হাতে নিলাম, নিয়ে আমি খুব দ্রুত স্টপওয়াচ চালু করব এবং তিনটার মধ্যেই কিন্তু আমি হচ্ছে গিয়ে যে এই টি ব্যাগগুলো দিয়ে দিব এবং দিয়ে দিয়ে আমরা এইটা আমরা অফ করব এক মিনিট পরে এটার কালার কেমন আসে সেটা আমরা দেখব, এইটা আমরা দেখব হচ্ছে দুই মিনিট পরে এটার কালার কেমন আসে এবং এটার জন্য আমরা পাঁচ মিনিট অপেক্ষা করব। সো চলো আমরা আমাদের যে মূল কার্যপ্রণালী আছে সেটা আমরা শুরু করি। সো আমি তো এখন এই কাজগুলো করব আর কি। দেখো তো আমি আগে এগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি যেন আমি খুব দ্রুত কাজগুলো করতে পারি। ওকে, দেন আমরা আমাদের স্টপ ওয়াচগুলোকে চালু করে দিব, সাথে সাথে যেন আমাদের সবগুলো জিনিসই হয়ে যায় এবং তোমাদের কিন্তু সাথে সাথেই জাস্ট এটা পর্যবেক্ষণ করতে হবে। সো আমি এখন রেডি ওয়ান টু থ্রি বলে জাস্ট এটা শুরু করতেছি। সো দেখো রেডি ওয়ান টু থ্রি।
তো দেখো তোমাদের কিন্তু শুরুতেই কালারটা কেমন আসতেছে, দেখো কালারটা কি কি চেঞ্জ হচ্ছে এটা কিন্তু তোমাদের পর্যবেক্ষণ করতে হবে। তো আমরা এই যে কর্নারে যেটা আছে এটাকে আমরা হচ্ছে গিয়ে যে এক মিনিট যাবত অপেক্ষা করব, এইটাতে আমরা হচ্ছে গিয়ে যে দুই মিনিট যাবত অপেক্ষা করব, এবং এখানে এই পাশে যেটা আছে সেটাকে আমরা পাঁচ মিনিট যাবত অপেক্ষা করব। তোমরা জাস্ট স্টপ ওয়াচ থেকে টাইমগুলো জাস্ট দেখতেছো যে অলরেডি আমাদের twenty seven, twenty eight, twenty nine, thirty second হয়ে যাচ্ছে। এবং দেখো তোমরা একটু ভালো মতো লক্ষ্য করো কালারগুলো কিন্তু অলরেডি কিন্তু দেখো লালচে বর্ণ ধারণ করতেছে, যে আমাদের যে লিকারের যেই ইগুলো লিকারগুলো কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে পড়তেছে আর কি। আচ্ছা, সো আমরা এখন ফোরটি টু সেকেন্ডে আছি, ফোরটি থ্রি, এবং এখানে এই এগুলো কিন্তু আমাদের লিখে রাখতে হবে যে কালারটা আমরা কীরকম পাচ্ছি। আচ্ছা, সো জাস্ট দেখো আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি। এই যে দেখো এটা কালারটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর কি, এটা এক মিনিট শেষ। এটার জন্য আমরা কিন্তু এই যে কালারটা, এই কালারটাকে আমরা লাল পেয়েছি। সো আমরা জাস্ট এখানে জাস্ট হালকা করে লিখে রাখতে পারি এই যে এইটার জন্য যে কালারটা হয়েছিল জাস্ট কীরকম, যে লাল বর্ণ, জাস্ট আমরা এক মিনিটের জন্য লাল বর্ণ পেয়েছি, জাস্ট এক মিনিটের জন্য আমরা এই তথ্যটা পেয়েছি লাল বর্ণ। আচ্ছা, ওকে, গেল এটা। এবারে আমরা পর্যবেক্ষণ করব যেটা আমাকে দুই মিনিট পরে আমাকে তথ্য নিতে বলেছিল। সো আমরা অলরেডি এক মিনিট ত্রিশ সেকেন্ড হয়েছে আমাদের, আমরা এখানে দেখব যে দুই মিনিট পরে এটা কালারটা কীরকম হয়। এবং তোমাদের কিন্তু সাথে সাথেই কালারটা লিখে রাখতে হবে, কালারটা কিন্তু সাথে সাথে লিখে রাখতে হবে যে কালারটা কীরকম হচ্ছে, চেঞ্জ হচ্ছে কতটুকু। তো আমরা এখন আমরা এখন আসি হচ্ছে কি যে দুই মিনিটের অলমোস্ট কাছাকাছি। এখান থেকে দেখো কালারটা দেখা যাচ্ছে স্পষ্ট। সো এটাও লাল বর্ণ হবে, কিন্তু লাল বর্ণটা কীরকম লাল, আগের থেকে কি বেশি হবে নাকি আগের থেকে কম হবে? এই যে দেখো দুই মিনিট আমরা অলরেডি নিয়ে নিয়েছি। সো এটাও আমরা লাল বর্ণ পেয়েছি, কিন্তু এটার জন্য আমাদের ডিসিশন হচ্ছে গিয়া যে একটু গাঢ় লাল, আগেরটা ছিল শুধু লাল, এটাকে আমরা লিখে এটাকে আমরা লিখতে পারি হচ্ছে কি যে গাঢ় লাল বর্ণ আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো এই যে কালারটা কিন্তু অলমোস্ট এখান থেকে যদি আমি একটু দেখাই যে একদম গাঢ় লাল দেখা যাচ্ছে, দেখো একদম একদম গাঢ় লাল দেখা যাচ্ছে আর কি। আশা করি তোমরা কালারটা স্পষ্ট দেখতে পাচ্ছ, গাঢ় লাল এখানে দেখা যাচ্ছে আর কি। সো আমরা এখান থেকে এই যে দুই মিনিটের জন্য আমরা গাঢ় লাল বর্ণ পেলাম। এবারে আমাদের অপেক্ষা হচ্ছে পাঁচ মিনিটের জন্য। তো আমরা অলমোস্ট প্রায় আড়াই মিনিটের মতো হয়ে গিয়েছে। সো এখন আমাদের এটার জন্য আমরা অপেক্ষা করব। আমরা দেখব যে আসলে পাঁচ মিনিট ধরে অপেক্ষা করার পরে এটার কালারটা কীরকম চেঞ্জ আসে। তো আমি এই দুইটাকে একটু পাশে নিয়ে যাচ্ছি, যেহেতু ক্যামেরার সম্মুখ পার্টে তোমাদের এটা দেখাতে হবে। সো পাঁচ মিনিটটাকে আমি একদম একটু মাঝে নিয়ে আসতেছি, যেন আমরা সেটাকে খুব দ্রুতই করতে পারি, দেখাতে পারি তোমাদের। পাঁচ মিনিট হওয়ার সাথে সাথে যেন আমরা তোমাকে তোমাদেরকে এটা এক্সপেরিমেন্ট করে দেখাতে পারি। সো আমরা অলমোস্ট হচ্ছে যে তিন মিনিট অতিবাহিত করে ফেলেছি, আমাদের এখান থেকে তিন মিনিট অলমোস্ট ডান। তো আমাদের আর হচ্ছে গিয়ে যে দুই মিনিট অপেক্ষা করতে হবে। আমরা এখান থেকে তথ্যগুলো নিয়ে এই তথ্যগুলো কিন্তু আমাদের যে টেবিল দিয়েছে আমাদেরকে, সেই টেবিলে আমরা হচ্ছে গিয়ে যে তথ্যগুলোকে আমরা ফিল আপ করবো বা ফিল আপ করবো এবং এটার কারণটা আমি ব্যাখ্যা করব। আমি জাস্ট তোমাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য কিন্তু এই সেট আপটা তৈরি করেছি। এই প্র্যাকটিক্যাল থেকে কিন্তু তোমরা ব্যাপন সম্পর্কে একটা আইডিয়া পাবা বা ব্যাপন সম্পর্কে একটা প্রপার কনসেপ্ট পাবা। তো আমরা এখন অলমোস্ট আমাদের সাড়ে তিন মিনিট সাড়ে তিন মিনিট মতো সময় এখানে অতিবাহিত হচ্ছে। আমরা কালারগুলো লিখে রেখেছি। এবারে আমরা এই কালারগুলো থেকে আমরা আমাদের যে টেবিলটা রয়েছে, আমাদের বইয়ের যে টেবিলটা দিয়েছে, আমরা আমাদের সেই টেবিলটাকে ফিল আপ করব। ওকে, সো দেখো এইটার কালারটা কিন্তু আগের থেকে এবার আর লাল না, এবার একটু কালচে টাইপের হয়ে যাচ্ছে। আমরা আরও অপেক্ষা করি, যেহেতু আমাদের পাঁচ মিনিট হয়নি সময়, আমরা আরেকটু অপেক্ষা করব। তো এই যে চার মিনিট অলমোস্ট হয়ে গিয়েছে, চার মিনিট চার সেকেন্ড। তো এভাবে এই প্র্যাকটিক্যালগুলো কিন্তু তোমাকে, বা এই যে আমরা যে এখানে টেকনিক ইজি এডুকেশন থেকে তোমাদেরকে যে প্র্যাকটিক্যালগুলো শেখাচ্ছি, এগুলো কিন্তু তোমাদের রিয়েল লাইফের ক্ষেত্রেও প্র্যাকটিক্যাল জিনিসগুলো বুঝতে সাহায্য করবে। তো টেকনিক ইজি এডুকেশনের মাধ্যমে আমরা তোমাদেরকে আরও প্র্যাকটিক্যাল এরকম যতগুলো এক্সপেরিমেন্ট আছে আমি তোমাদেরকে হোপফুলি করে দেখানোর চেষ্টা করব। তোমরা জাস্ট আমাদের টেকনিক ইজি এডুকেশনের পেজটা ফলো করবে এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা একটু সাবস্ক্রাইব করে রাখবে। এরকম প্র্যাকটিক্যালি যদি তোমরা শিখতে চাও টেকনিক পরিবারের সাথেই থাকতে হবে। আমরা এখন থেকে চেষ্টা করব যে প্রতিনিয়ত যেন তোমাদের জন্য এরকম তোমাদের বই এবং তোমাদের জীবনমুখী শিক্ষাকে একত্রিত করে তোমাদের জন্য যেন কিছু একটা ভিডিও, যেন শিক্ষামূলক ভিডিও যেন আমরা তোমাদের জন্য দিতে পারি, সেটাই আমরা চেষ্টা করব। ওকে, সো আর কথা নয়, আমরা প্রায় চার মিনিট তিপ্পান্ন সেকেন্ডের মতো চলে আসছি। দেখো চার মিনিট তিপ্পান্ন সেকেন্ড, সাতান্ন, আটান্ন, উনষাট, পাঁচ মিনিট হয়ে গেছে। সো দেখো কালারটা একটু দেখো, দেখো এটা কিন্তু আগে আমরা যেরকম দেখেছিলাম তার থেকে কিন্তু একটু বেশি লাল। এটা নিচের দিকে তাকালে দেখো কিছুটা কালচে ভাব অনুভূত হচ্ছে আর কি। যদি আমি তোমাদেরকে দেখাতে চাই, দেখো এটা কিন্তু একটু কালো, নিচের দিকে কিন্তু একটু কালো রং দেখা যাচ্ছে। এই যে পাঁচ মিনিটের যেই আমাদের যে টি ব্যাগের যেটা, তো মোটামুটিভাবে আমাদের দুই মিনিট পরে যে কালারটা পেয়েছিলাম এর থেকে কিন্তু পাঁচ মিনিটের পরে আমরা কালারটা পাচ্ছি কালচে রঙের। এই যে আমাদের পাঁচ মিনিট ডান। তাহলে আমরা এইখানে এখন ডিসিশনে কি লিখবো? ডিসিশন হচ্ছে কি যে এটা হচ্ছে কালচে লাল বর্ণ। পাঁচ মিনিটে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কালচে লাল বর্ণ। তাহলে আমরা তিনটা পরীক্ষা থেকে আমাদের যে কালারগুলো আসলে দরকার ছিল সেগুলো আমরা কিন্তু পেয়ে গিয়েছি। শুধু একটা না, দেখো যেহেতু আমরা সবগুলোই একই টাইমে দিয়েছিলাম, দেখো এটারও কিন্তু কালার কিছুটা ওই যে কালচে লাল বর্ণ, এবং এটারও কিন্তু দেখো এই যেই কালচে লাল বর্ণ কিন্তু আমরা ধারণ করেছে। সো আমরা ওভারঅল তিনটা পরীক্ষা থেকে আমাদের যেই যেই ভ্যালুগুলো নেওয়া দরকার ছিল আমরা কিন্তু সেই ভ্যালুগুলো নিয়ে নিয়েছি। এক মিনিট পরে আমরা পেয়েছি শুধু লাল বর্ণ, দুই মিনিট পরে আমরা পেয়েছি গাঢ় লাল বর্ণ, আর পাঁচ মিনিট পরে পেয়েছি আমরা কালচে লাল বর্ণ। এবং আমাদের একটা পরীক্ষা ছিল যে দেওয়ার সাথে সাথে কেমন হয়, অর্থাৎ টি প্যাকটা যখন আমরা গরম পানিতে দিব তখন কেমন হবে, তখন কিন্তু আমরা দেখেছি যে হালকা লাল, একদম মানে লাল জাস্ট হয় নাই, যা শুরু হয়েছে এমন একটা অবস্থা আর কি। তো এবারে আসো এই তথ্যগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের যে টেবিলটা আছে এই টেবিলটা এখন আমরা ফিল আপ করার চেষ্টা করব। তো চলো এখন আমরা আমাদের বোর্ড থেকে টেবিলটা ফিল আপ করি। তো আমরা মূলত এখন এই যে আমরা যে তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখালাম সেখান থেকে যে আমরা তথ্যগুলো নোট করলাম, তো আমরা সেই তথ্যগুলো থেকেই এখন এই যে এই টেবিলটা আমরা ফিল আপ করার চেষ্টা করব। সো দেখো আমরা এই টেবিলটা আমাদের যে বোর্ড সেই বোর্ডে আমরা উঠিয়ে নিয়েছি এবং তোমাদেরকে কিন্তু আমি অলরেডি একটা নোটে লিখে দেখিয়েছিলাম যে এক মিনিট পরে কি হয়েছিল, লাল, দুই মিনিট পরে একটু গাঢ় লাল, আর পাঁচ মিনিট পরে কালচে লাল, এরকম আমরা তিনটা বর্ণ পেয়েছিলাম। আমাদের টাইমের সাপেক্ষে আমরা এরকম তিনটা আলাদা আলাদা চায়ের যে কাপ সেই চায়ের কাপে আমরা আলাদা আলাদা বর্ণ পেয়েছিলাম। তো আমি এখন তোমাদেরকে সেগুলোর রেজাল্ট তো আমরা অলরেডি জানি, সেই রেজাল্টগুলো তো লিখবই। এখন রেজাল্টগুলোর পিছনে কারণটা আসলে কি, কেন পাঁচ মিনিট পরে কালচে লাল বর্ণ হচ্ছে, কেন এক মিনিট পরে শুধু লাল বর্ণ হচ্ছে, এই যে চেঞ্জটা, কালারের যে পরিবর্তনটা, এই পরিবর্তনটার পিছনের যে কারণটুকু সেই কারণটুকু ব্যাখ্যা করব। এবং চেষ্টা করেছি তোমার জন্য একটা সামারি আকারে একটু জাস্ট একটু একটা আইডিয়া লিখে দিতে, যেন তোমরা তোমাদের বইয়ের যে অংশটুকু আছে সেইটুকুতে যেন তোমরা সেটা ফিল আপ করতে পারো। ওকে, সো দেখো জাস্ট টেবিলটা, এই যে টি ব্যাগ ডোবানোর সাথে সাথে একটা পয়েন্ট ছিল, একটা কলাম ছিল, এক মিনিট পরের জন্য একটা কলাম, দুই মিনিট পরের জন্য আর একটা কলাম এবং পাঁচ মিনিট পরের জন্য একটা কলাম। এবং পানির রং আমরা যেমনটা পেয়েছি সেই পানির রঙের যেই যেমনটা আমরা পানির রং পেয়েছিলাম সেই কালারটাকেও আমরা এখানে লিখে দিয়েছি। ওকে, সো এবার আসলে আমরা মূল জিনিসটুকু এখানে ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখো ফার্স্ট এখানে কি লিখেছি আমি। আচ্ছা, ফার্স্ট এখানে লেখা হচ্ছে যে এইটা টি ব্যাগ ডোবানোর সাথে সাথে, টি ব্যাগ ডোবানোর সাথে সাথে আমরা যেমনটা পেয়েছিলাম, ফার্স্টে বর্ণ ছিল হচ্ছে হালকা লাল, জাস্ট সামান্য লাল বর্ণ আমরা সেখানে পেয়েছিলাম। এবং কারণটা কি ছিল দেখো, তাহলে আমরা বর্ণটা পেয়েছি হচ্ছে হালকা লাল। এবার আসো কারণ, কারণটা বলতেছে যে সময় অল্প থাকার কারণে বা অল্প থাকায় এখানে ব্যাপন হার খুবই কম হয়। সময় অল্প থাকার কারণে আমরা এখন ব্যাপন হার খুবই কম পেয়েছি, তাই বেশি পরিমাণ চা পাতায় চা পাতার নির্যাস পানিতে ছড়িয়ে পড়তে পারে না। কারণ যেই কথাটা বললাম যে টি ব্যাগ দেওয়ার সাথে সাথে, তার মানে কি এখানে হয়তো বা এক বা দুই সেকেন্ড সময় লেগেছে, তো এক বা দুই সেকেন্ড সময় কি আর চা পাতা সেখান থেকে নির্যাসটা ছড়িয়ে পড়তে পারবে, যার কারণে এখানে মূল মূল যেই ব্যাপারটা সেটা টাইম ফ্যাক্টর, সময়টা খুবই কম ছিল আর কি। আচ্ছা, এজন্য চায়ের কাপের পানি প্রথমে হালকা লাল বর্ণ ধারণ করে। হালকা কথাটা হচ্ছে লাল বর্ণ হবে, বাট এই লাল বর্ণটা আমরা হালকা দেখতে পাবো, কারণ এখানে সময়টা অনেক কম ছিল। সময় কম থাকার কারণে চা পাতার যেই নির্যাসটা লাল রং যেটা, সেটা ছড়িয়ে পড়তে পারে নাই, যেখানে খুব বেশি একটা ব্যাপন হয় নাই, যার কারণে আমাদের পানির কালারটা অলমোস্ট আমাদের যে সাদা সেভাবেই, সাদা না, জাস্ট পানির যেই পানির যে স্বাভাবিক যে অবস্থা সেই স্বাভাবিক অবস্থায় ছিল। টি ব্যাগ দেওয়ার সাথে সাথে হালকা একটু লাল বর্ণ আমরা সেখানে দেখতে পেয়েছি। এটা হচ্ছে আমাদের প্রথম ডিসিশন। আচ্ছা, এবারে যাচ্ছে আমাদের সেকেন্ড যে ডিসিশন, সেই ডিসিশনে দেখো দ্বিতীয় যে ডিসিশনটা আমরা এখানে দিচ্ছি বা দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, সো এবারে যাবো আমরা আমাদের দ্বিতীয় ডিসিশনে। দেখো দ্বিতীয় ডিসিশনে আমরা কি লিখতেছি, ফার্স্ট অফ অল এখানে দ্বিতীয় ডিসিশনটা হচ্ছে যে এক মিনিট পরে আসলে কি হচ্ছে। এক মিনিট পরে বর্ণ আমরা লাল পাচ্ছি, এটা ছিল হালকা লাল আর এটা হচ্ছে ধরো লাল, লাল বলতে হালকা থেকে একটু বেশি, একদম যে হালকা বলতে জাস্ট যেটা আফসা আফসা বোঝা যাচ্ছে, আর এখানে লাল বলতে জাস্ট হ্যাঁ এটা হচ্ছে লাল কালার, সেটা আমি ডিসিশন নিতে পারতেছি। আচ্ছা ওকে, কারণটাকে দেখো, কারণটা এখানে বলতেছি, কারণ এক মিনিট পরে চা পাতা নির্যাস গরম পানিতে ছড়িয়ে পড়তে বেশি সময় পাবে। এখানে তো দুই সেকেন্ড সময় পেয়েছিল, আমি এক মিনিট পরে মানে কি আমি একটু বেশি সময় পাচ্ছি, চা পাতাগুলো খুব দ্রুতই কি করতে পারবে, চারিদিকে ছড়িয়ে পড়তে পারবে। এই জন্য জাস্ট বলা হচ্ছে যে এক মিনিট পরে চা পাতার নির্যাস গরম পানিতে ছড়িয়ে পড়তে বেশি সময় পাবে। আচ্ছা তাহলে ফার্স্টে আমরা এখানে একটা ডিসিশন নিই যে সে বেশি সময় পাবে। এখানে ব্যাপন হার আগের তুলনায় একটু বেশি হবে, ব্যাপন হার কিন্তু আমাদের আগের তুলনায় এখানে আমরা একটু বেশি হবে, কারণ সময়টা আমরা বেশি পেয়েছি। আগের বার তো আমরা টু সেকেন্ড বা থ্রি সেকেন্ড এরকম পেয়েছিলাম, এবার আমরা ওয়ান মিনিট পাচ্ছি। সো ব্যাপন, চা পাতাটা যে ছড়িয়ে পড়বে সে ছড়িয়ে পড়তে একটু বেশি সময় পাবে, এবং সে ছড়িয়ে পড়তে বেশি সময় পাচ্ছে বিধায় তার কালারটা কিন্তু হালকা লাল থেকে একটু লাল বর্ণ, বেশি লাল বর্ণ ধারণ করতেছেন। আচ্ছা, চা পাতা গরম পানি হতে তাপ গ্রহণ করবে, তাহলে এইটুকু বুঝছো যে চা পাতা গরম পানি হতে তাপ গ্রহণ করবে মানে কি, যে গরম পানিতে তো অবশ্যই তাপ রয়েছে, চা পাতাগুলো সেই গরম পানি থেকে হচ্ছে তাপ গ্রহণ করবে এবং আচ্ছা চা পাতা গরম পানি হতে তাপ গ্রহণ করবে এবং কি করবে, আস্তে আস্তে এই যে দেখো তাপ গ্রহণ করবে এবং দ্রুত সেখানে ছড়িয়ে পড়বে, তখন চায়ের কাপের সম্পূর্ণ পানি লাল রং ধারণ করবে। তাহলে গরম পানি হতে সে গরম পানি হতে সে তাপ গ্রহণ করবে এবং দ্রুত সেখানে ছড়িয়ে পড়বে। ছড়িয়ে পড় ছড়িয়ে পড়বে বলতে কোথায় ছড়িয়ে পড়বে, চায়ের কাপের মধ্যে ছড়িয়ে পড়বে, তার কালারটা চায়ের কাপের মধ্যে ছড়িয়ে পড়বে এবং তখন চায়ের কাপের সম্পূর্ণ পানি লাল বর্ণ ধারণ করবে। যেহেতু এখানে ব্যাপন এর হারটা একটু বেশি আগের তুলনায়, অতএব আগের বার আমরা যতটুকু না লাল বর্ণ দেখেছিলাম এবার কিন্তু তার থেকে বেশি পরিমাণে লাল বর্ণ আমরা এখানে দেখতে পাবো। মূল রিজন হচ্ছে জাস্ট টাইম একটা ফ্যাক্টর, এই টাইমের কারণে ব্যাপন হারটা খুব বেশি হচ্ছে, ব্যাপন হারটা বেড়ে যাচ্ছে, ব্যাপন হারটা বেড়ে যাওয়ার কারণে কালা এই চায়ের যে বর্ণ বা চায়ের কাপের যে বর্ণ সেটা আগে যতটা না লাল ছিল তার থেকে এখন বেশি পরিমাণে লাল হচ্ছে। তা আমরা এখান থেকে জাস্ট এইটুকুই বুঝতে পারলাম। ওকে, চলো আমরা আমাদের পরবর্তী যে ডিসিশন সেখানে আমরা যাব। দেখো তিন নাম্বার, তিন নাম্বারটা হচ্ছে দেখো দুই মিনিট পরে আসলে কি হবে এখানে। তো আমরা এখন এই টু মিনিটস পরে যেই ডিসিশনগুলো আমরা পেয়েছিলাম সেগুলো এখন আমরা এখানে নোট করার চেষ্টা করব। ওকে, সো দেখো এখানে ফার্স্ট ফার্স্ট অফ অল এটা কালার কেমন পেয়েছিলাম আমরা, দুই মিনিট পরে কীরকম কালার ছিল, দুই মিনিট পরে আমরা হচ্ছে গাঢ় লাল বর্ণ পেয়েছিলাম। টু মিনিটস পরে আমরা এটার কালারটা, আমাদের এক মিনিট পরের কালারটা ছিল শুধুমাত্র লাল, আর এখন হচ্ছে গাঢ় লাল, তার মানে কি আগের থেকে কালারটা আরও বেশি ডিপ। ওকে, কারণটা কি দেখো এখন আসলে এই যে কেন যে ডিপ যে হয়ে যাচ্ছে, কালারটা যে আরও বেশি গাঢ় হয়ে যাচ্ছে কেন? এখানে সময় যত অতিবাহিত হবে চা পাতা গরম পানি হতে আরও বেশি তাপ গ্রহণ করবে এবং দ্রুত পানির মধ্যে ছড়িয়ে পড়বে। অর্থাৎ টাইম যত বেশি যাবে, বেশি পরিমাণ গরম জাস্ট চা পাতা থেকে, চা পাতা গরম পানি থেকে বেশি পরিমাণ তাপ গ্রহণ করবে এবং সে আগে যতটুকু না ছড়িয়ে পড়েছিল এখন তার থেকে আরো বেশি পরিমাণ ছড়াবে। তো মূলত এখানে টাইমটা এখানে এইভাবেই হচ্ছে গিয়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে, যে সময় যত বাড়তেছে চা পাতা গরম পানি হতে আরও বেশি তাপ গ্রহণ করতেছে এবং সে নিজেকে আরও বেশি পরিমাণ ছড়িয়ে দিতে পারতেছে। তো চা পাতা যখন নিজেকে ছড়িয়ে দিবে মানে কি সে তার কালারটাকেই তো ছড়িয়ে দিবে, যার কারণে আমরা কিন্তু কালারটা শুরুতে দেখছিলাম হালকা, তারপরে তারপরে দেখছি লাল, তারপরে গাঢ় লাল। তো এই যে গাঢ় লাল হওয়ার পিছনে মূল কারণ বা মূল যেই ব্যাখ্যাটা সেই ব্যাখ্যা হচ্ছে এইটা। আচ্ছা দেখো এখানে আরো কিছু কথা আমরা নোট আকারে নিচ্ছি, সেটা হচ্ছে যে এখানে সময় বেশি থাকার কারণে ব্যাপন হার অন্যান্য দুইটি পাত্রের তুলনায় অনেক বেশি হবে। সেটা তো বুঝতেই পারছো যে সময়টা এখানে একটা ফ্যাক্টর, যার কারণে অন্যান্য দুইটা পাত্রের যে ব্যাপন হার তার থেকে আমার যখন দুই মিনিট পরের যে পাত্রটা হবে সেই পাত্রে ব্যাপন হারটা অনেক বেশি হবে এবং চায়ের কাপের সমস্ত পানি গাঢ় লাল বর্ণ ধারণ করবে, সমস্ত পানি। এখানে কিন্তু এমন কোনো জায়গা নাই যে উপরটা হচ্ছে হালকা লাল বা নিচেরটা হালকা লাল, এমনটা না, পুরা কাপের পানিটাই আমরা গাঢ় লাল বর্ণ দেখতে পেয়েছিলাম, যেটা তোমাদেরকে অলরেডি আমরা একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে দেখিয়েছিলাম। সো তিন নাম্বার যেই এক্সপেরিমেন্ট ছিল বা তিন নাম্বার যেই পয়েন্টটা ছিল যে দুই মিনিট পরে কেমন হবে, আমরা দুই মিনিট পরে চায়ের যে সমস্ত কাপ সেই চায়ের কাপের পানিটাকে আমরা গাঢ় লাল বর্ণ দেখতে পেয়েছি এবং এর মূল কারণই হচ্ছে সময়টা অনেক বেশি, ব্যাপন হার বেশি, চা পাতা থেকে রংটা খুব দ্রুত ছড়িয়ে পড়তে দ্রুত ছড়িয়ে যাচ্ছিল চারিদিকে এবং যার কারণে পুরো পাত্রের যে পানির যে রংটা সেই রংটা আরও বেশি গাঢ় লাল লাল বর্ণ ধারণ করতেছিল। আচ্ছা এবারে আসো আমাদের ফাইনাল যে ডিসিশনটা, যেটা আমরা বেশি সময় নিয়েছিলাম। দেখো আমরা কিন্তু পাঁচ মিনিট কিন্তু অনেক লম্বা একটা সময় এখানে আমরা অপেক্ষা করেছিলাম, পাঁচ মিনিটের যখন আমরা বলেছিলাম তখন সেখানে আমরা একটা বেশি সময় আমরা সেখানে টাইম দিয়েছিলাম। আচ্ছা তো ফার্স্ট অফ অল কালারটা কীরকম? কালচে লাল। আচ্ছা লাল এবং কালচে লালের মধ্যে পার্থক্য কি? যখন লালটাকে একদম খুব বেশি মাত্রায়, অর্থাৎ লালের যখন ঘনত্বটা খুব বেশি হয়ে যায় তখন সেটা কিন্তু কালচে লাল বর্ণ ধারণ করে। এটা আমাদের যখন হাত পা কেটে যায় মাঝে মাঝে দেখি যে সামান্য রক্ত বের হলে যখন আমরা এখানে আঙুল বা কোনো একটা জায়গায় ই করি তখন দেখি লাল, কিন্তু যখন বেশি পরিমাণ ব্লাড যায় এবং দেখবা যে রক্তটা যখন জমাট বাঁধে তখন কিন্তু সেটাকে কালচে বর্ণ ধারণ করে। তার মানে লালকে যখন আমরা খুব বেশি মাত্রায় ঘনত্ব দিয়ে দেখব বা যখন লালের ঘনত্ব খুব বেশি মাত্রায় বেড়ে যাবে তখন সেখানে কিছুটা কালচে বর্ণ ধারণ করবে। সেই জন্য আমরা পাঁচ মিনিট পরে আমাদের এখানের যে কালারটা সেটাকে আমরা কালচে লাল বর্ণের দেখতে পাচ্ছি আর কি, অর্থাৎ সেই লালের মধ্যে কিছুটা কালো বা এরকম একটা আবরণ ছিল আর কি। এবার আসলে আমরা এটার কারণটা ব্যাখ্যা করবো যে কেন আমরা এটার বর্ণ কালচে লাল বর্ণ দেখতে পেয়েছি। ওকে, দেখো যেহেতু পাঁচ মিনিট অনেক বেশি সময়, তাই চা পাতা এর নির্যাসগুলো বেশি সময় পাবে পানির মধ্যে ছড়িয়ে পড়তে। আশা করি কথাটা বুঝছো যে পাঁচ মিনিট, এক দুই থেকে পাঁচ মিনিট তো অনেক ডাবল, দুইয়ের ডাবল চার, চার থেকেও এক মিনিট বেশি হচ্ছে পাঁচ, তাহলে সে কিন্তু খুব বেশি সময় পাচ্ছে এই চা চায় চা পাতাগুলো চা এর মধ্যে যে আমাদের কাপের মধ্যে যে গরম পানি ছিল এই গরম পানির মধ্যে ছড়িয়ে পড়তে সে খুব বেশি সময় পাচ্ছে। আচ্ছা, তো তখন পর্যাপ্ত পরিমাণ লাল তখন পর্যাপ্ত পরিমাণ লাল হতে হতে এক সময় চায়ের রং কালচে বর্ণ ধারণ করবে। অর্থাৎ আমরা তো আগেই বলেছিলাম যে লাল হচ্ছে, কিন্তু এত বেশি পরিমাণ লাল হয়ে যাবে সেই কালারটা, যার কারণে আমরা পুরো চায়ের রংটা বা পুরো গরম পানির রংটা লাল হতে হতে একটা সময় সে কালচে বর্ণ ধারণ করবে। জাস্ট এখানে এইটাই বোঝানো হচ্ছে যে লালটা খুব বেশি পরিমাণে হচ্ছে। আচ্ছা, তো এবার আসো আমরা কালারটুকু নিয়ে ব্যাখ্যা করলাম। নেক্সট দেখো, এখানে ব্যাপন হার বেশি হওয়ার কারণেই এরকম বর্ণ পরিবর্তন হচ্ছে। ব্যাপন হারটা বেশি হচ্ছে কারণ পাঁচ মিনিট ধরে মানে কি, যে সে পাঁচ মিনিট ধরেই কালারটা কি করতেছে, চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। তো যেহেতু সে সময়টা বেশি পাচ্ছে, চায়ের যে পাতা বা চায়ের যেই লিকার সে বেশি সময় পাচ্ছে বিধায় সে কালারটাকে বেশি সময় নিয়ে গরম পানির মধ্যে ছড়িয়ে দিতে ছড়িয়ে দিতে পারতেছে। তো যার কারণে আমরা এই এখানকার যে বর্ণ সেই বর্ণকে আমরা কালচে লাল বর্ণে দেখতে পাবো। আচ্ছা, এবং ফাইনালি যার কারণে চায়ের সমস্ত পানি কালচে লাল বর্ণ ধারণ করে। তো আশা করতেছি তোমরা এই টেবিল থেকে আমরা যেই পয়েন্টগুলো এখানে ব্যাখ্যা করেছি সেইটুকু আশা করতেছি তোমরা এখান থেকে সুন্দরভাবে বুঝতে পেরেছো। তবে এখান মূল যে ব্যাপারটা, অর্থাৎ এই এই এক্সপেরিমেন্টটার পিছনে মূল যেই কাহিনীটা হচ্ছে সেই কাহিনীটা হচ্ছে ব্যাপন। তোমাদের ব্যাপনের জন্য জাস্ট যেটা বলছিলাম যে আমাদের সময় যত বেশি পাবো আমাদের ব্যাপন হার তত বেশি হবে, আর ব্যাপন হার যত বেশি হবে ব্যাপন হার যত বেশি হবে ততই কিন্তু আমার ওই বস্তুর কালারটা আরও ডিপ থেকে ডিপার, মানে আরও বেশি হচ্ছে কি আছে গাঢ় হতে থাকবে। এবং দেখা যায় যে একটা সময় যখন এক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে তখন লাল বর্ণটাকেও কিন্তু আমরা একটু কালচে বর্ণে দেখি, অর্থাৎ সেখানে এইটাই বোঝানো হচ্ছে যে তার লালের যে গাঢ়ত্ব সেই গাঢ়ত্বটা অনেক বেশি। তো আশা করতেছি তোমরা তোমাদের বইয়ের যে এই পার্টটুকু আছে এই এইটুকু তোমরা বুঝতে পেরেছো। আমাদের প্র্যাকটিক্যাল যে এক্সাম, আমরা যে প্র্যাকটিক্যাল যে দেখেছি এখান থেকে, সেখান থেকে আমরা এই টেবিলটা ফিল আপ করলাম। তো আজকের পর্বটির আমি একদম সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। এরকম প্র্যাকটিক্যালি যদি শিখতে চাও বা প্র্যাকটিক্যালি যদি কোনো কিছু জানতে চাও তাহলে তোমাকে টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকতে হবে, কারণ আমরা তোমাদের জন্য আরও এরকম প্র্যাকটিক্যালি ভিডিও তৈরি করব এবং আমাদের technique easy education YouTube channel এবং ফেসবুক পেজে আমরা আপলোড করব। সো সর্বোচ্চ মাত্রায় নিজেদেরকে প্র্যাকটিক্যালি শিক্ষার জন্য এগিয়ে রাখতে টেকনিক পরিবারের সাথেই থাকো। আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। আবার কোনো একটা পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।